সুখবর, যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচ T20 series খেলবে না মুস্তাফিজুর রহমান। প্লে অফে IPL খেলতে ভারত যাচ্ছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের নতুন প্রস্তাবে ছাড়পত্র দিতে রাজি হয়েছে বিসিবি। ভারত থেকে সরাসরি বিশ্বকাপ খেলতে যাবে মুস্তাফিজ। এবারের IPL নজরকাড়া বোলিং করে চেন্নাইয়ের পেস ইউনিটকে শক্তিশালী করেছিল মুস্তাফিজ। প্রথম ম্যাচে ম্যাচ সেরা সহ প্রত্যেকটি ম্যাচেই দলের জয়ে অবদান রেখেছেন। তবে জিম্বাবুয়ে সিরিজ খেলতে দেশে ফিরে এসেছিল ফিজ। জিম্বাবুয়ে সিরিজ ইতিমধ্যে শেষ হলেও সামনে আসছে যুক্তরাষ্ট্রের সিরিজ। বিশ্বকাপকে সামনে রেখে 3 ম্যাচ T20 series খেলবে মুস্তাফিজ। পুরো বাংলাদেশ দল যাবে সেই সিরিজটি খেলতে, তবে দলের সাথে যাবে না শুধুমাত্র মুস্তাফিজ। জানা যায়, বিশ্বকাপকে সামনে রেখে চেন্নাই দলের বেশ কয়েকজন বোলার দেশে ফিরেছে, ইনজুরিতেও আছে অনেক বোলার। ফলে প্লে অফের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে লোকাল বোলার দিয়ে খেলতে হবে চেন্নাইকে। আর এই কারণেই মুস্তাফিজকে আবারও ফেরত নিচ্ছে চেন্নাই। জানা যায়, চেন্নাইয়ের মালিক নারায়ণ ইতিমধ্যে 3 বার বিসিবির সাথে যোগাযোগ করেছে মুস্তাফিজকে ফেরত নিতে। সবশেষ গতকাল তাদের মধ্যে কথা হয় এবং বিসিবি তাদের প্রস্তাবে রাজি হয়। তারা জানায়, মুস্তাফিজের ইনজুরির কথা চিন্তা করে প্লে অফের 3টি ম্যাচের একটি ম্যাচে মুস্তাফিজকে বিশ্রামে রাখবে। চেন্নাইয়ের এমন সিদ্ধান্তের পরেই মূলত রাজি হয়েছে বিসিবি। তাই তো দলের সাথে যুক্তরাষ্ট্র যাচ্ছে না মুস্তাফিজ। IPL খেলেই বিশ্বকাপের উদ্দেশ্যে ভারত ছাড়বে মুস্তাফিজ। সম্ভবত আগামী পরশু রাতে IPL খেলতে ভারত যাবে মুস্তাফিজ।